বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে ফেসবুকে এবং ইউটিউবে দেখে থাকেন, আমার ভিডিওগুলোকে আপনারা দেখে লাইক কমেন্টস করেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আমি এখন একটি আপনাদের সামনে একটা বাস্তব একটা ঘটনা নিয়ে আসছি। সেটা হলো আমাদের পাশের দেশ ভারত, ইন্ডিয়ার আপনার সাবেক প্রয়াত প্রেসিডেন্ট APJ Abul Kalam Azad, ওনার জীবনের একটি ঘটনা উনি ওনার ওয়েবসাইটে উল্লেখ করেছেন, সেটাই আপনাদেরকে একটু শোনাবো। তো এর আগে যে জিনিসটা আমি বলতে চাই সেটা হলো কি, যে পবিত্র কোরআনে আল্লাহ বলছেন যে আমি তোমাদের প্রতি যেমন অনুগ্রহ করেছি, তোমরাও তেমনি মানুষের প্রতি অনুগ্রহ করো, তাহলেই তোমাদের জীবনে কি বলে আমরা যেটা আর কি জান্নাতের আশা করি, ইনশাল্লাহ আমরা জান্নাত পাবো। তো মূল ব্যাপারটা হলো কি, আমরা অতীতকে ভুলে যাই। আমরা বেশিরভাগ লোকই অতীতকে ভুলে যাই। আমরা কেহই কিন্তু সোনার চামিচ মুখে দিয়ে মানুষ হইনি, মানে জন্মগ্রহণ করিনি। আমরা কেহই সোনার চামিচ মুখে দিয়ে জন্মগ্রহণ করিনি। আমাদের একেবারে দেশের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে যে পর্যায়েই বলেন না কেন, সবাই কিন্তু মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত থেকেই এসেছেন এবং পরবর্তীতে আল্লাহ তাআলা তাদেরকে নেতৃত্ব দান করেছেন, ক্ষমতা দান করেছেন, তারা বিভিন্ন পদে দেশের বিভিন্ন শীর্ষস্থানে আছেন। তো আমার কথা হলো যে যদি তারা তাদের শিখরকে মনে রাখেন, অস্তিত্বকে মনে রাখেন, অতীতকে মনে রাখেন, আমার মনে হয় কেউ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। দেশটাও সুন্দর হবে এবং মানুষের প্রতি যে মানুষের ভালোবাসা সেটাও থাকবে এবং কি বলে আমরা একটা সুন্দর একটা রাষ্ট্র, সুন্দর একটা দেশ আমরা পাবো। কিন্তু আমরা ভুলে যাই। আমরা যখন কি বলে প্রশাসনের শীর্ষে উঠি বা নেতৃত্ব পেয়ে যাই, তখন আমাদের অতীতকে ভুলে যাই, আমরা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করি। তো যাই হোক, এনিওয়ে আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে APJ Abul Kalam আজাদের ওয়েবসাইট থেকে একটা ঘটনা নিয়ে আসছি, সেটা আপনাদেরকে একটু পড়ে মানে বলে শোনাই। সেটা হলো যে উনি কখনো ওনার বাস্তবতা বলতে কখনো উনি লজ্জাবোধ করতেন না। উনি একজন কি বলবো, সত্যি কথা বলতে কি উনি খুব সরল সাধারণ একজন মানুষ ছিলেন। তো তিনি বলেন, যখন আমি ছোট ছিলাম আমার মা আমাদের জন্য রান্না করতেন। তিনি সারাদিন প্রচুর পরিশ্রম করার পর রাতের খাবার তৈরি করতেন। এক রাতে তিনি তার বাবাকে এক প্লেট সবজি আর একেবারে পুড়ে যাওয়া রুটি খেতে দিলেন। আমি অপেক্ষা করছিলাম বাবা প্রতিক্রিয়াটা কেমন হয় সেটা দেখার জন্য, কিন্তু বাবা চুপচাপ রুটিটা খেয়ে নিলেন এবং আমাকে জিজ্ঞাসা করলেন, স্কুলে আমার আজকের দিনটা কেমন গেছে। মানে ওনার বাবাকে, যাই হোক আমি বলছি বুঝছেনই, আমার মনে হয়, আমার মনে নেই বাবাকে আমি সেদিন কি বলেছিলাম, আমার মনে নেই আমি বাবাকে সেদিন কি উত্তর দিয়েছিলাম, কিন্তু এটা মনে আছে যে মা পুরা রুটি দিয়ে মা পোড়া রুটি খেতে দেওয়ার জন্য বাবার কাছে ক্ষমা চেয়েছিলেন। এর উত্তরে বাবা মাকে যা বলেছিলেন সেটা আমি কোনোদিনই ভুলব না। বাবা মাকে যা বলেছিলেন সেটা আমি কোনোদিনই ভুলব না। বাবা বললেন, প্রিয়তমা, পোড়া রুটি আমার পছন্দ, পোড়া রুটি আমার পছন্দ। পরবর্তীতে সেদিন রাতে আমি যখন বাবাকে শুভরাত্রি বলে চুমু খেতে গিয়েছিলাম, তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তিনি কি আসলেই পোড়া রুটি পছন্দ করেছিলেন কি না। বাবা আমাকে দুহাতে জড়িয়ে ধরে বললেন, তোমার মা আজ সারাদিন অনেক পরিশ্রম করেছেন এবং তিনি অনেক ক্লান্ত। তাছাড়া একটা পোড়া রুটি খেয়ে মানুষ কষ্ট পায় না, বরং মানুষ কষ্ট পায় কর্কশ ও নিষ্ঠুর কথায়। তো জেনে রেখো, জীবন হচ্ছে একটি ত্রুটিপূর্ণ জিনিস, জীবন হচ্ছে একটি ত্রুটিপূর্ণ জিনিস এবং ত্রুটিপূর্ণ মানুষের সমষ্টি। আমাদের সমাজে আসলে ঠিকই আমাদের জীবনে ত্রুটির কোনো অভাব নেই, ভুল ভ্রান্তির কোনো অভাব নেই এবং বেশিরভাগ লোকই সমাজে ভুল ভ্রান্তির মধ্যে, মানে ত্রুটিপূর্ণ মানুষ দিয়ে সমাজ ভরা। তো উনি এটি বুঝাইতে চাইছেন। তারপর উনি বললেন, আমি কোনো ক্ষেত্রেই, মানে ওনার বাবা বলতেছেন, আবুল কালাম আজাদ সাহেবের বাবা, যে আমি কোনো ক্ষেত্রেই সেরা নয়, বরং খুব খুব কম ক্ষেত্রেই ভালো বলা যায়। আর সবার মতোই আমিও জন্মদিন এবং বিভিন্ন বার্ষিকীর তারিখ ভুলে যাই। এ জীবনে আমি যা শিখেছি সেটা হচ্ছে আমাদের একে অপরের ভুলগুলোকে মেনে নিতে হবে এবং সম্পর্কগুলোকে উপভোগ করতে হবে। তো জীবন খুব ছোট, প্রতিদিন ঘুম থেকে উঠে অনুতপ্ত বোধ করা কোনো মানে হয় না। যে মানুষগুলো তোমাকে যথার্থ মূল্যায়ন করে তাদেরকে ভালোবেসো, আর যারা তোমাকে মূল্যায়ন করে না তাদের প্রতিও সহানুভূতিশীল হইও। তো ওনার বাবা ওনাকে এই উপদেশটা দিলেন। তা আমাদের কথা হলো যে আমাদের সমাজে সবাই আমাদেরকে ভালোবাসবে, আমাদেরকে পছন্দ করবে, আমাদের কথা শুনবে, এমন নাও হতে পারে। তাই বলি আবার আমি তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করব না। আমার কথা হলো মন্দের জবাব ভালো দিয়ে দিতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছেন এবং এটা আমাদের ধর্মীয় বিভিন্ন ইয়াতেও আছে। তো অতএব আমাদের কথা হলো যে মন্দের জবাব ভালো দিয়ে দিতে হবে। আর আমি ভালো তো জগৎ ভালো। হ্যাঁ, মানুষ তো থাকবেই, শয়তান দুনিয়াতে আছে। আপনি সবসময় খারাপটার দিকে তাকাবেন না, খারাপটার দিকে তাকাবেন কিন্তু খারাপটাকে আপনি অ্যাভয়েড করে যাবেন বা আমরা অ্যাভয়েড করে যাব। কেন? যে আমাদের সাথে শয়তানকেও সৃষ্টি করছেন আল্লাহ, এবং শয়তান দুনিয়াতে আছে, সবাই একরকম হবে এর কোনো মানে হয় না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, যেন আমরা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য না করি, নিজের অস্তিত্বকে না ভুলে যাই, আমরা যেন আমাদের অতীতকে সবসময় মনে রাখি এবং অতীতকে স্মরণ রেখেই যেন আমরা মানুষের সঙ্গে আলাপ আলোচনা করি, কথা বলি এবং আমাদের সমস্ত কর্ম পরিচালনা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।